আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে আজকে মেহেদি নিয়ে আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন কালার পেস্ট, যেটাকে বলা হয় সিনথেটিক কালার পেস্ট বলতে পারেন, অথবা কালার পেস্ট অথবা মেহেদি। যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদ চলে আসছে যেহেতু এখন তো মেহেদির প্রচুর চাহিদা আছে এবং বারো মাস আমাদের মেহেদি চলে, সেক্ষেত্রে এখন একটু বেশি চলবে। সে তাই আর কি আপনাদের সামনে একটু আনবক্সিং করে দেখাবো যে আসলে মেহেদিগুলো কীরকম। কাশ্মীরা কিন্তু অনেক কোম্পানি আছে, কাশ্মীরা, কাশ্মীরি, এটা হচ্ছে কাশ্মীরি, আর এটা হচ্ছে আপনার এলিটের, এলিটের কাশ কাশ্মীরি। দেখতে পাচ্ছেন এলিটের কাশ্মীরিটা ঠিক এরকম থাকে। এটা ইনটেক, এটা হচ্ছে আটকানো, বাট এটা আমি একটু টেপটা খুলে নিয়েছি যাতে আপনাদেরকে দেখাতে সহজ হয় এজন্য। এটা হচ্ছে হেনা, মানে চাচা হেনা কোথায়, হেনা পেয়ে গেছে, হেনাকে খুঁজতে হবে না আর। এটা হচ্ছে হেনা, আলহেনা দেখতে পাচ্ছেন, আলহেনার কালারটা এরকম থাকে প্যাকেটটা। এবং এটা হচ্ছে আপনার আলহেনার আরেকটা, সেটা হচ্ছে আপনার ফার্স্ট কালার, মানে এটার ভিতরে এক এক রকম কালার দেখতে পাচ্ছেন, হাতটা যেরকম কালার আছে এরকম কালার থাকে এটার ভিতরেও। এটার ভিতরটা যদি দেখাই আমরা, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, চার কালারের থাকে আর কি এর ভেতরে। বেগুনটা থাকে দুইটা, গ্রিন থাকে দুইটা, পিঙ্ক আছে, তারপর রেড আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একদম এটা কিন্তু যেভাবে কালার দেখতে পাচ্ছেন ঠিক ওইভাবেই কালার হবে। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার, এবং একদম কিন্তু বাসায় বসে নিতে পারবেন আপনি, একদম হোলসেল প্রাইজে নিতে পারবেন এক বক্স নিলে। আর যদি খুচরা নেন সেক্ষেত্রে অফার প্রাইস অবশ্যই অ্যাভেলেবেল আছে আমাদের শপে, যেহেতু ঈদ উপলক্ষে আমরা আসলে অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এগুলো ব্যতীত যদি কারো সিরাম লাগে সেটা কিন্তু আমাদের শপ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়াইসির ভিটামিন সি সিরামটা পাওয়া যাচ্ছে। আসলে অর্ডার কীভাবে করবেন, স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ওটা আপনি হোয়াটসঅ্যাপে অথবা ফোন কলের মাধ্যমে ইমোতে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে অর্ডার করতে পারবেন, আপনার যেটা সহজ হবে। এটা হচ্ছে ব্রেস্ট ক্রিম, এটা খুবই ভালো মানের একটা ক্রিম। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।